হ্যাঁ প্রিয়ন, আসসালামু আলাইকুম। আজকে ফাইনালি মারিয়া নিয়ে এখন ঘুরতে যাইতেছি, কিন্তু মারিয়া কখনো আমার লাগে শাড়ি পরে বাইরে নাই, কিন্তু আমার একদম অপছন্দ শাড়ি পরে বের হওয়া।
কেমন লাগে আমার?
আয়
সুন্দর লাগতেছে না? ভালো লাগতেছে?
ভাল লাগতেছে গাইস এই আউটফিট। আচ্ছা চলো। আচ্ছা এই তুমি আমার হাত ধরো।
আমি ওইদিকে অনেক।
হ্যাঁ পানি হাত ধরো, হাঁটো, আমি তোমারে হাত ধরে নিয়ে যাও, তুমি যদি পড়ে যাও।
দাঁড়াও, আমার ব্যাগটা একটু ধরো তুমি।
আচ্ছা আমি ব্যাগটা ধরবো। গাইস আমি অনেক আর ব্যাগ ধরবো, এগুলো নাকি সহ্য করা লাগে।
তাহলে তুমি দাঁড়াও না।
গাইস আসলে আমাদের বাসার সামনে আমি জুতা হাতে নিয়ে নিচ্ছি। গাইস এই দেখেন, এটা হলো আমাদের বাসার সামনে, দেখছেন গাইস কি?
দেখাইও না, দেখাইও না।
আচ্ছা তুমি কিছু বলো।
আমি বলবো কি, আমার অনুভূতি অনেক ভালো, কারণ অনেক দিন পর ঘুরাইতে ঘুরাইতে আজকে অবশেষে ঘুরতে লাগে।
চলো চলো তাড়াতাড়ি চলো চলো।
এটা কেমন ধরনের ফাইজলামি?
কি ফাজলামি কি মানে? হ্যাঁ
মানে কি করলা?
কি করছি কি করছি কি? তুমি পড়ে গেছো আমার
এটা সবসময় কিন্তু ফাইজলামি ভালো লাগে না।
আমার আস্থাইরে দিয়েছো তুমি,
আমি আচ্ছাড়ে দিছি, তাহলে কি করলা তুমি আমার?
তাহলে তুমি আস্থাইরে দিয়েছো না? আচ্ছা এটা নাকি আমি করছি গাইস, আপনারা দেখছেন না গাইস? ওই আর আমি ব্লগ করতেছি যে আমরা ঘুরতে যাবো আজকে, কত কিছু খামু, এটা ব্লগ করতেছি। হ্যাঁ
এটা কি করলা তুমি?
কি করছি? আমার কোন দোষ
মানে এটা একটা শাড়ি, তুমি এইটা নিয়েও ফাইজলামি করো?
না, এটা আমি কিছু করছি না, আমার কোন দোষ আছে? তুমি আমার হাত ছাড়িয়ে গেছো, তুমি পড়ে গেছো গাইস।
সব ভিজে গেছি দেখ।
হ্যাঁ আমার কোন দোষ আছে?
সরি তোকে সব।
আচ্ছা, খারা খারা খারা, হ্যাঁ আমার কোন দোষ আছে? আমার কোন দোষ আছে? হ্যাঁ আমার কোন দোষ আছে?
মানে ফাইজলামির কিন্তু একটা লিমিট আছে, তুমি কিন্তু সবসময় লিমিট গুলো ক্রস করো।
কে গাইস ওই জায়গায় পাড়া দিয়েছে, এবার আমার হাত ধরছিল, ভালো কথা হাত ধরছে,
আমি সব ভিজে
হ্যাঁ আমার কোনো দোষ আছে? আমার কোন দোষ আছে?
না। দেখো এটা বৃষ্টির সময় তুমি মানে কি করলা? এটা কোনো কথা?
না তুমি ঘুরতে যাবা, আমিও রেডি হয়েছি, তুমিও রেডি হয়েছো, হ্যাঁ
তাহলে তুমি আমার এরকম ধাক্কা দিয়ে হালাই দেবা পানির
আমার কোনো দোষ আছে কও? হ্যাঁ আমার কোন দোষ আছে কও? হ্যাঁ ল রাস্তায় ল হুগুই যাবি না, রাস্তায় হুগুই যাবি নেই,
তাহলে তুমি ধাক্কা দিলা কে? ধাক্কা দিয়ে দিকা আমি ভিজা অবস্থায় এখন যাবো তোর লাগে। হ্যাঁ
তাহলে কোনো সমস্যা হবে না। গাইস আপনারা কিন্তু দেখলেন যে আমি ফালাই দেইনি।
সর।
গাইস দেখেন শুধু শুধু আমার লাগে রাগ করছে, দেখেন যে এই গাইস ভিডিও ভালো লাগলে আজকে আর ঘুরতে যাওয়া হইবে না, লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দিও।